নমস্কার বন্ধুরা, Dipen Alerts ইউটিউব চ্যানেলে সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি নতুন গুরুত্বপূর্ণ উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়ে। এই প্রকল্পের মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার পাড়ার নানা সমস্যার সমাধান আপনার এলাকাতেই। কি এই প্রকল্প? আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্পটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের রিসেন্টলি ঘোষণা করা একটি বিশেষ প্রকল্প। এর আগেও রাজ্য সরকার দুয়ারে সরকার নামে একটি বিশেষ কর্মসূচি গ্রহণ করেছিলেন, যেখানে রাজ্যের মানুষেরা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা বা পরিষেবা তাদের বাড়ির কাছেই পেয়ে যেতেন। আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্পটিও ঠিক তেমনই একটি কর্মসূচি। এর উদ্দেশ্য মানুষের বিভিন্ন সমস্যাগুলো সরাসরি শুনে দ্রুত তার প্রশাসনিক সমাধান করে দেওয়া। এই প্রকল্পে প্রতিটি ব্লক বা ওয়ার্ড ভিত্তিক ক্যাম্প করে করে মানুষের সমস্যার সমাধান করা হবে। প্রতি তিনটে বুথ নিয়ে একটা করে ক্যাম্প তৈরি করা হবে এবং সেখানে গিয়ে মানুষ নিজেদের সমস্যার কথাগুলো জানাতে পারবেন। এই প্রকল্পের অধীনে এক একটি বুথের জন্য 10 লক্ষ টাকা করে ঘোষণা করা হয়েছে এবং এতে মোট খরচ হচ্ছে 8,000 কোটি টাকা। রাস্তা, বিদ্যুৎ ও জলসহ একাধিক সমস্যার কথা জানাতে পারবেন এই ক্যাম্পে। আপনার বুথের 10 লক্ষ টাকা কিভাবে ব্যয় করা হবে তা সম্পূর্ণভাবে ঠিক করবেন আপনি, কারণ এই প্রকল্পে আপনার পাড়া আপনার অগ্রাধিকার এবং আপনার সিদ্ধান্ত। সমস্ত প্রক্রিয়াটাই হবে স্বচ্ছতা মেনে, নিরপেক্ষতা বজায় রেখে এবং অনলাইন পোর্টালের মাধ্যমে। আজকে অর্থাৎ 2ই আগস্ট থেকে অলরেডি এই ক্যাম্প শুরু হয়ে গেছে এবং আগামী 3ই নভেম্বর পর্যন্ত এই ক্যাম্প রাজ্য জুড়ে চলতে থাকবে। তো আপনার পাড়ায় আপনার বুথে কবে এই ক্যাম্প রয়েছে সেটা আপনি কি করে চেক করবেন সে বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই চলে আসতে হবে আমাদের পাড়ায় আমাদের সমাধানের যে অফিসিয়াল পোর্টাল, সেই পোর্টালে, যেটা এখন আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই পোর্টালের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেইখান থেকে আপনারা ওপেন করে নেবেন। এরপর একটু নিচের দিকে আসলে পরে একটা অপশন পেয়ে যাবেন, এই যে ফাইন্ড my camp বলে, এই লিঙ্কটার উপরে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এই পেজটি ওপেন হবে। এখানে প্রথমেই রয়েছে ডিস্ট্রিক্ট, তো সিলেক্টে ক্লিক করলে ডিস্ট্রিক্টের লিস্ট চলে আসবে। এইখান থেকে আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটা বেছে নিতে হবে। স্ক্রল করলে পরে নিচের দিকে যেতে পারবেন এবং সেখানে বাকি লিস্টগুলো রয়েছে, তো সেটা চুজ করলে পরের অপশন রয়েছে এসি, অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউশন, আপনার বিধানসভার নামটাকে এখান থেকে চুজ করবেন। তারপরে এই দুটো জিনিস চুজ হয়ে গেলে নিচে দেখবেন সেই বিধানসভার আন্ডারে যতগুলো বুথ রয়েছে তাদের নামের লিস্ট এবং ক্যাম্পের ডেট এবং ভেন্যুটা দেওয়া রয়েছে। তো এখানে অনেকগুলো লিস্ট থাকবে, কারণ একটা বিধানসভার আন্ডারে অনেকগুলো বুথ হয়, সেই কারণে আপনারা ওপরে এসে পরের যে অপশন রয়েছে ব্লক বা লোকাল বডি, সেইখান থেকে আপনার ব্লকটাকে চুজ করবেন।
এটা চুজ হয়ে গেলে পরের অপশন রয়েছে জিপি বা ওয়ার্ড, এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতের নেম অথবা ওয়ার্ড হলে ওয়ার্ডের নাম্বারটাকে বেছে নেবেন। তারপর রয়েছে বুথ, এখানে ক্লিক করলে বুথের লিস্ট আসবে। এই লিস্ট থেকে আপনার যেটা বুথ সেইটা বেছে নিতে হবে। তো এখানে বাঁদিকে নাম্বার রয়েছে, সেটা দিয়েও আপনি বেছে নিতে পারেন। এরপর যদি সেইখানে ক্যাম্প শিডিউল থাকে তাহলে নিচে দেখাবে, আর না থাকলে এরকম শো করবে no camp is set up, অর্থাৎ এই ভেন্যুতে কিন্তু কোনো ক্যাম্প এখনো শিডিউল হয়নি। তো যাই হোক, এরপর আমি অন্য একটা চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু সেটা চলে আসবে। এবার এখানে আপনি যদি লিস্টটা একটু লক্ষ্য করেন দেখবেন বাঁদিকে সিরিয়াল নাম্বার এবং ডান দিকে এখানে রয়েছে বুথ। তো এখানে তিনটে করে বুথ নিয়ে একটা ক্যাম্প হবে, তাই তিনটে পরপর বুথের নাম্বার এবং নামটা রয়েছে, এবং ডান দিকে রয়েছে ক্যাম্প ডেট এবং এখানে রয়েছে ভেন্যু, অর্থাৎ কোন বুথে এই ক্যাম্পটা হবে সেই ডিটেলসটা। তো এভাবেই আপনারা অনলাইনে গিয়ে আপনাদের ডিটেলস দিয়ে যদি চেক করেন এই লিস্টটা কিন্তু পেয়ে যাবেন এবং এখান থেকে বুঝে নিতে পারবেন যে আপনার এরিয়াতে বা আপনার পাড়াতে কবে রয়েছে ক্যাম্প এবং আপনার পাড়ার কোন বুথে এই ক্যাম্পটা হতে চলেছে। এই ক্যাম্পে গেলে আপনাকে অফিসে আর দৌড়ঝাঁপ করতে হবে না এবং এক জায়গাতেই একাধিক কাজ হয়ে যাবে, ঠিক যেমন দুয়ারে সরকার ক্যাম্পে হতো। সরকারি আধিকারিকরাই আপনার এলাকায় এসে আপনার সমস্যা শুনবেন এবং পাশাপাশি এটাও শোনা যাচ্ছে হয়তো আগামীতে এই ক্যাম্পের পাশাপাশি এই ক্যাম্পের সঙ্গে দুয়ারে সরকারের যে ক্যাম্পগুলো বসতো সেটাও হয়তো বসতে পারে। তো সেটা এখনো কোনো অফিসিয়াল আপডেট আসেনি, যদি আসে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর তাই দেরি না করে এখনই চেক করে দেখে নিন আপনার পাড়ায় এবং আপনার বুথে কবে রয়েছে এই ক্যাম্প এবং সেখানে গিয়ে আপনার সমস্যাগুলোকে রেজিস্টার করান। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি এরপরেও কোনো প্রশ্ন থাকে বা সমস্যা হয় নিচে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং ভিডিওটিকে শেয়ার করে দিন প্রচুর প্রচুর মানুষের কাছে, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। আর পরবর্তীতে এই ক্যাম্প সংক্রান্ত যদি কোনো আপডেট আসে অথবা পরবর্তী কোনো ইম্পর্টেন্ট আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, Dipen Alerts সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ সবাইকে।